হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আর থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো হ্যাঁ, আজকে ষষ্ঠীতে যাচ্ছি আমরা। আর আজকের দিনটা খুবই স্পেশাল, কারণ আজকে anniversary আর ষষ্ঠী একই দিনে পড়েছে। তো যদি ষষ্ঠীটা না পড়তো তো আমরা ছোটোখাটো করে একটু anniversary সেলিব্রেশন করতাম। তো কি আর করা, ষষ্ঠীটা একই দিনে পড়লো। তো আমি বললাম প্রথম ষষ্ঠী তর চলো ষষ্ঠীটাই <laughs> করি। তো এই দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো সবাই অলরেডি রেডি হয়ে পুজো দিতে বেরিয়ে পড়েছে পুজো দিতে। তো এখন বাজে তোমার আটটা। তো আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি। তো ভেবেছিলাম যে সাতটার দিকে বেরোবো, তো কি আর করার, গরমে তো রাতে ঘুম হয় না, লেট হয়ে যায় ঘুমাতে, আর সকালে ওই জন্য উঠতে পারি না। আর সকালে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে, সকালের দিকটা একটু ঘুমটা ভালো হয়। তো ওই জন্য আটটা বেজে গেছিলো, সাতটার সময়ই যাওয়ার মানে বেরোনোর কথা ছিল।
তো আমরা কৃষ্ণনগরে নটার দিকেই পৌঁছে গেছিলাম, নটা দশের দিকে। তো তারপরে মা বাবার জন্য জামা কাপড় নিলাম, তারপরে এই দেখো মিষ্টি নিচ্ছি। তো ফাইনালি আমরা বাড়িতে পৌঁছে গেছি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে আজকে। তো কতদিন পর বাড়িতে আসলাম, আড়াই মাস পর প্রায়, তারও বেশি হয়ে যাবে হয়তো। তো এই দেখো বাড়ি এসে আমার তো প্রচুর গরম লাগছে, কিন্তু তবুও রিলস বানানোর জন্য শাড়ি খুলছি না, দুটো রিলস বানাবো তারপরে শাড়ি খুলবো। তো ও আবার ভিডিও করে দেখাচ্ছে যে আমি বলছি আমি রিলস বানাবো দুটো, তারপরে শাড়ি চেঞ্জ করব। তো চলো ফ্রেশ হয়ে নি, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমি ফ্রেশ হয়ে স্নান টান করে তারপরে আমি আর দিদি সবকিছু রেডি করে দিলাম। তো এই দেখো ষষ্ঠীর জন্য রেডি হয়ে গেছে। ওকে বললাম সুন্দর করে সেজে বসো, তোমার প্রথম ষষ্ঠী। তো ও বলছে গরমে আর ভালো লাগছে না, তো ওই জন্য গেঞ্জি আর প্যান্ট যেটা পরেছিল সেটা পরেই বসে পড়লো। তো কি আর করার, গরম সত্যি গরম পড়েছিল ভালোই, তবু তো ফ্যান চলছিল। তো আমিও জামাইয়ের খাবারে ভাগ বসানোর জন্য চলে এসেছিলাম। তো যাই হোক, আমিও খাইনি অতটা, ও খাইনি, অল্প অল্প একটু একটু নামমাত্র খাওয়ার পর আধা ঘন্টা পরে আমরা ভাত খেতে বসে গেছিলাম। তো আজকে তো ছিল নিরামিষ, তো ওই জন্য মা পনির, ডাল, তরকারি এইসবগুলো করেছিল। তো তারপরে খাওয়া দাওয়ার পর রেস্ট নেওয়ার পর এই দেখো সন্ধ্যাবেলায় আমাদের কেক কাটা হলো। তো আমার ইচ্ছা ছিল কেক কাটবো, ঠিক আছে একটু সুন্দর করে সেজে টেজে কেক কাটবো, ফোন করলো না, মানে এত রাগ হচ্ছিল না আজকে, আমি খুব রেগেছিলাম, কিছু বলছিলাম না। আমার মুখের এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো আমি কতটা রেগেছিলাম। তো আজকের দিনটা একটু, আমি জানি ষষ্ঠীর দিন অতটা স্পেশাল করা যাবে না, কিন্তু যতটুকু পারতাম নিজেরা একটু স্পেশাল করে তোলার চেষ্টা করতাম, যেহেতু আমাদের ফার্স্ট anniversary এটা। তো ভেবেছিলাম একটু সুন্দর করে সাজবো, একটু মালা নিয়ে এসে সুন্দর করে মালা বদল করব, যেমন হয় আর কি, সিঁদুর পরাই পরিয়ে সুন্দর করে সেজে মালা বদল করব। তো সেটা আর হলো না। তো এই দেখো কেক কেটে শুধু পায়েস খাইয়ে এ আর ও আমাকে সিঁদুর পরিয়ে দিল, ব্যাস নাইটি পরেছিলাম। তো আমার কতটা মানে রাগ হচ্ছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, আর কষ্ট হচ্ছিল, কি আর করবো বলো, মানে না বুঝলে আর কাকে বোঝাবো।
তো এই দেখো, তো মা এনে রেখেছিল ঘড়িটা, তো আমি ওকে বললাম দেখো ঘড়িটা কেমন হয়েছে। আমি ওকে পরিয়ে দিলাম আবার ঘড়িটা কেমন লাগছে দেখানোর জন্য। আবার বৌদি আমাকে একটা গিফট দিয়ে দিল, তো মা আর বৌদি মিলে এই প্যাকিংটা করেছে। তো এইটা খুলতে আমাদের মানে কি বলবো গরমে শেষ হয়ে যাচ্ছিলাম। তো মানে খুলেই যাচ্ছি খুলেই যাচ্ছি, বার আর হচ্ছে না, কাগজে পুরো ভরে গেছিলো। তো এই দেখো বাচ্চাগুলো আবার চলে এসছে, বেলুনগুলো সব পড়ে গেছিলো, তো আমি বললাম নিয়ে নে বেলুনগুলো।
বলছো
ছিলাম বৌদিকে যে তোদের তো কষ্টও হয়েছে খুব মানে প্যাকিংটা করতে, তো কি কি একটা ঝুনঝুন করছিল ভিতরে।
খুব।
তো চলো দেখা যাক ভিতরে কি আছে। গিফটগুলো খুলছিলাম, তো আমি আর পাচ্ছিলাম না লাস্টে, তো আমি বললাম তুমি খোলো বাকিটা, মানে এত গরম লাগছিল আমার, কাগজে তো পুরো ভরে গেছিলো টেবিলের ওপর। এই দেখো ভিতরে আছে ঝিনুক বাটি। তো আমার এত হাসি পাচ্ছিল ঝিনুক বাটি দেখে বাচ্চাদের, তো কি বলবো। তো ভালোই লেগেছে গিফটটা। আর তো thank you সবাইকে এত কিছু আয়োজন করার জন্য, এত খারাপ লাগার মাঝেও এত কিছু করার জন্য। তো আরও গিফট পেয়েছিলাম, ওগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। তো আজকে আর বেশি ভিডিও বানাতে পারিনি, তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা জামাই ষষ্ঠী কেমন কাটালে তো সেটাও বলো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, তো টাটা।